সম্প্রতি ইউরোপের বিভিন্ন দেশে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ নামক এক মারাত্মক সংক্রামক রোগের ব্যাপক প্রাদুর্ভাব দেখা দেওয়ায় যুক্তরাজ্য সরকার ভ্রমণকারীদের জন্য কঠোর নতুন নিয়ম আরোপ করেছে। নতুন এই বিধিনিষেধ অনুসারে ইউরোপের কিছু নির্দিষ্ট দেশ থেকে যুক্তরাজ্যে প্রবেশকারী বা ভ্রমণকারীরা কিছু নির্দিষ্ট খাদ্যপণ্য সঙ্গে করে আনতে পারবেন না। বিশেষ করে যেসব দেশকে foot and mouth disease hotspot হিসেবে চিহ্নিত করা হয়েছে, যেমন গ্রিস, স্পেন, ফ্রান্স ও ইতালি থেকে আগত যাত্রীদের জন্য এই নিষেধাজ্ঞা বিশেষভাবে প্রযোজ্য। এই দেশগুলো থেকে আগত যাত্রীরা যেসব পণ্য যুক্তরাজ্যে আনতে পারবেন না সেগুলোর মধ্যে রয়েছে যে কোনো ধরনের স্যান্ডউইচ, চিজ বা অন্যান্য দুগ্ধজাত পণ্য, প্রসেসড মিট বা প্রক্রিয়াজাত মাংস, কাঁচা মাংস, তরল দুধ ও দুগ্ধজাত পানীয়। এই পণ্যগুলো যদি ডিউটি ফ্রিও হয় বা যাত্রীদের ব্যক্তিগত ব্যবহারের জন্য নিয়ে আসা হয়, তবুও তা ব্রিটেনে আনা যাবে না। এটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এমনকি পণ্যগুলো যদি প্যাকেটজাত বা ভ্যাকুয়াম সিল করা অবস্থায় থাকে তাও কোনো ছাড় দেওয়া হবে না। ব্রিটিশ সীমান্তে কর্তব্যরত কর্মকর্তারা জানিয়েছেন, এসব নিষিদ্ধ পণ্য যদি কারো কাছে পাওয়া যায় তাহলে তার সঙ্গে সঙ্গেই বর্ডার ফোর্সের কাছে জমা দিতে হবে। কেউ যদি জমা দিতে অস্বীকৃতি জানায় তাহলে সংশ্লিষ্ট পণ্য জব্দ করে ধ্বংস করে দেওয়া হবে। আর কেউ যদি ইচ্ছাকৃতভাবে এসব নিষিদ্ধ সামগ্রী নিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেন তাহলে তাকে সর্বোচ্চ পাঁচ হাজার পাউন্ড পর্যন্ত জরিমানার মুখোমুখি হতে হতে পারে। জানা যায়, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ মানুষকে সরাসরি সংক্রমিত না করলেও এটি পশুদের জন্য অত্যন্ত সংক্রামক এবং ধ্বংসাত্মক একটি ভাইরাস। এই ভাইরাস মূলত গবাদি পশু, ভেড়া, ছাগল, শূকর এবং বন্য খুরযুক্ত প্রাণীদের মধ্যে ছড়ায়, যেমন হরিণ, লামা ও আলপাকা। এই সংক্রমণ ঘটলে পশুর খুর ও মুখে ক্ষত সৃষ্টি হয়, ফলে তারা খেতে পারে না, চলাফেরা করতে কষ্ট হয় এবং অবশেষে অনেক পশুর মৃত্যুও হতে পারে। এটি শুধুমাত্র পশু স্বাস্থ্যকেই বিপন্ন করে না, বরং এর অর্থনৈতিক প্রভাবও মারাত্মক। একটি খামার, এমনকি গোটা পশুপালন শিল্প ধ্বংসের মুখে পড়তে পারে। ব্রিটিশ সরকার সূত্রে জানা গেছে, ইউরোপের কিছু দেশ, বিশেষ করে জার্মানি, হাঙ্গেরি, স্লোভাকিয়া ও অস্ট্রিয়াতে ইতোমধ্যে এই ভাইরাসের উপস্থিতি নিশ্চিত হয়েছে। ফলে এইসব দেশ থেকে ব্যক্তি পর্যায়ে গবাদি পশু, ভেড়া, শূকরের মাংস এবং দুগ্ধজাত পণ্যের আমদানি নিষিদ্ধ করা হয়েছে। এই নতুন কড়াকড়ি কেবল গ্রেট ব্রিটেনে প্রবেশকারী আন্তর্জাতিক যাত্রীদের জন্য প্রযোজ্য। তবে এটি নর্দার্ন আয়ারল্যান্ড, জার্সি, গার্নসি বা আইল অফ ম্যান থেকে আগত যাত্রীদের জন্য প্রযোজ্য নয়। যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে দেশবাসী ও ভ্রমণকারীদের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন তারা এই বিধিনিষেধ সম্পর্কে সচেতন থাকেন এবং আইন ভঙ্গ থেকে বিরত থাকেন। সরকারের বক্তব্য, এটি শুধু আইন মানার ব্যাপার নয়, বরং পুরো দেশের কৃষি ও পশু সম্পদের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে যারা ইউরোপ থেকে যুক্তরাজ্যে ভ্রমণ করতে যাচ্ছেন তাদের জন্য বার্তাটি পরিষ্কার। ব্যক্তিগত খাওয়ার জন্য হলেও কোনো ধরনের দুগ্ধজাত পণ্য, কাঁচা বা প্রক্রিয়াজাত মাংস কিংবা স্যান্ডউইচ জাতীয় খাবার নিয়ে ব্রিটেনে প্রবেশ করা যাবে না। এটি করলে আইন ভাঙার পাশাপাশি মোটা অঙ্কের জরিমানার সম্মুখীন হতে হবে।